আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে পবিত্র মুহররম মাসের শেষ জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুম পালন করতে আসার জন্য তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের শেখার ভাষায় শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে লক্ষ্য করে দরুদ ও সালাম পেশ করি সারওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিগত কয়েক জুমা থেকে আলোচনা করছিলাম, গত জুমার আগের জুমা আলোচনা করেছি ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা। যে যুগে যুগে ফেরাউন যারা আছে তাদের পরিণতি আল্লাহ পাক কি করেছেন, সে ফেরাউনের অবস্থা আল্লাহ কি করেছেন সেটা আলোচনা করেছে। গত জুমা আলোচনা করেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা। আজকে আমরা আলোচনা করব কোরআন থেকে যুগে যুগে জুলুম এবং জালিমের পরিণতি। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে জালেমদের পাকড়াও করেছেন। তারা নিজেদেরকে সর্বক্ষমতার অধিকারী ভেবেছিল, উদ্যত্ত দেখিয়েছিল, জুলুম করেছিল। বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক তাদেরকে দৃষ্টান্ত স্বরূপ পেশ করেছেন যাতে পরবর্তীগণ তা থেকে শিক্ষা নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমে সূরা আনকাবুতে বলছেন যে আমি কারুন, ফেরাউন এবং হামানকে ধ্বংস করেছিলাম, আর মুসাকে তাদের কাছে উজ্জ্বল নিদর্শন হিসেবে নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু তারা ভূমিতে দম্ভ করে অহংকার করল, কিন্তু এটা করেও তারা আমার শাস্তি থেকে বেরোতে পারে নাই। আল্লাহ পাক বলছেন আমি এইরকম ভাবে তাদের পাপের শাস্তির দরুন এক একজনকে এক এক ভাবে শাস্তি দিয়েছি আসমান থেকে জমিন থেকে।
এই পৃথিবীতে ক্ষমতাধর কয়েকজন জালেমের জুলুম এবং তাদের পরিণতি কোরআন থেকে আপনাদের সামনে পেশ করা হচ্ছে কিছু সময়। আমরা আলোচনা করেছি ফেরাউনের। ফেরাউন কি করলো যে তার রাজ্যে, তার রাষ্ট্রে দুর্বল শ্রেণী যারা আছে তাদের উপর সে জুলুম করতে লাগলো আর পুত্র সন্তানদের জবাহ করতে লাগলো, নারীদেরকে জীবিত রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। এই সমস্ত করার কারণে আমি রব্বুল আলামিন তাকে নাম দিয়েছি বিপর্যয় সৃষ্টিকারী সন্ত্রাসী। এইরকম ভাবে আল্লাহ পাক ফেরাউনের কথা উল্লেখ করেছেন যে আমি ফেরাউনকে পাকড়াও করলাম আর মুসাকে মুক্ত করে দিলাম। বলে সুবহানাল্লাহ। সাময়িকভাবে জালেমের জুলুমটা দেখলে মনে হয় যে এ তো সব শেষ করে ফেলাবে, কিন্তু আল্লাহর পাকড়াওটা দীর্ঘায়িত। আল্লাহ পাক মুসাকে প্রতিষ্ঠা করেছেন, তাকে মুক্তি দিয়েছেন, আর ফেরাউনের যে রাজত্ব ছিল অন্যায়, জুলুম, নির্যাতনের, সেখান থেকে মুসাকে আল্লাহ পাক মুক্ত করে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার পরিণতি কি করেছেন? আল্লাহ পাক বলছেন যে আমি তাকে পাকড়াও করলাম আর সাগরে নিক্ষেপ করলাম। আল্লাহ পাক বলেন যে ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন, আর তোমরা সে দেখো জালেমদের পরিণতি আমি আল্লাহ পাক কি করেছি। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিলেন। এরপরে আল্লাহ পাক যে জালেম উদ্যতকারীর কথা কোরআনে কারিমে উল্লেখ করলেন, মুসার সময়ের কারে এক ব্যক্তি, নাম ছিল তার কারুন। নাম শুনছেন? কারুন হচ্ছে সবচেয়ে ধনবান ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের জামানায়, যে তার রাজভান্ডারের অর্থের টাকার স্বর্ণের যে লকার আছে, এই লকারের চাবি বহন করতেই মানে বহু সংখ্যক মানুষ লাগতো। তাহলে কতটা ধন তাকে আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয় কারুন ছিল মুসার সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদেরই প্রতি জুলুম করতে লাগলো। সম্প্রদায়ের লোক হয়ে, বাদশা না হয়ে তার প্রতি জুলুম করতে লাগলো। আল্লাহ পাক বললেন যে আমি তাকে এমন ধন ভান্ডার দিয়েছিলাম যার চাবিগুলো বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল। শক্তিমান লোকও যদি বহন করত তারপরেও সম্ভব হতো না নিয়ে যাওয়া। আল্লাহ পাক সূরা কাসাসের উল্লেখ করছেন যে এরকম শক্তিমান। আল্লাহ পাক বলছেন যে স্মরণ করো তার সম্প্রদায় তাকে বলেছিল দম্ভ করো না। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এত পরিমাণ সম্পদ দিলেন, এত ক্ষমতা দিলেন, আর তার সাথী সঙ্গীরা সম্প্রদায়ের লোকেরা যখন কারুনকে বলল তুমি দম্ভ করে চলো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অহংকারীকে দম্ভকারীকে পছন্দ করেন না। পছন্দ করেন নাকি? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অহংকার হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি মানুষ হয়ে অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে। বলেন নাউজুবিল্লাহ। মানুষ হয়ে যে অহংকার করবে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে। মানুষের অহংকার কিসের? এই জীবনটা মানুষের নিজের, এটা আল্লাহর। যে সম্পদ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সব আল্লাহর দেওয়া, একটাও আমার না। যদি বলেন যে আমি কষ্ট করে চাষাবাদ করি, ব্যবসা করি, খেয়ে না খেয়ে, এগুলো তো আমি নিজে করেছি, এগুলো আমাকে আল্লাহ দিচ্ছেন নাকি? আমাকে এইরকম কখনো মনে করি? বলেন মনে করি? মনে করি। যদি এইরকম কারো মনে হয় সে অবশ্যই অহংকারী, তার পতন হবেই হবে। যখন তার সম্প্রদায়ের লোকেরা বলল দম্ভ করো না, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করে না। এই কথা শোনা মাত্র কারুন কি বললে শোনেন, قال إنما أوتيته على علم عندي أولم يعلم أن الله। এই কথা শোনা মাত্র কারুন বলল, এসব সম্পদ আমি তো আমার জ্ঞান বলে লাভ করেছি, আমাকে তো এই ধন সম্পদ কেউ দেয় নাই, আমি নিজে নিজে এগুলো আমার জন্য আমি তৈরি করে নিয়েছি, ইনকাম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে কি জানতো না তার এই অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অতীতে এমন বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন। কারণ তো কি শক্তিশালী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি সম্পদ দিয়েছিলেন, এর থেকে কোটি কোটি গুণ সম্পদ আল্লাহ কারুনের পূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক দিয়েছিলেন। কিন্তু অপরাধ করার কারণে, আল্লাহকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এই কথা কারুন জানতো না? আল্লাহ পাক প্রশ্ন করতেন যে কারুন যে বলল এই সম্পদ সে নিজে উপার্জন করছে, আমি তো অনেক জাতিকে ধ্বংস করেছি, কারণের পূর্বেও তারা সম্পদশালী ছিল, তাদের রাজত্ব দীর্ঘস্থায়ী ছিল। আল্লাহ পাক বলছেন যে অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসাও করা হয় না যে তারা কি অপরাধ করেছে, আল্লাহ পাক জিজ্ঞাসা না করে তার পতন আল্লাহ পাক ঘটিয়ে দেন।
পরিণামে আল্লাহ পাক কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদারিল আরদি আরদা ফামা কানা লাহু মিন ফিয়াতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কারণ যখন অহংকার দেখালো, আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এমন আযাব দিয়ে দিলেন, আল্লাহ পাক তার ধন সম্পদ সহ জমিনের ভিতরে আল্লাহ পাক প্রাসাদ সহ ভূগর্ভস্থে ধসিয়ে দিলেন। কথা আমার কথা বুঝতেছেন? সে সম্পদ নিয়ে যে অহংকার করলো, আল্লাহকে অস্বীকার করলো, ক্ষমতার দাপট দেখালো, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাসাদ, তার রাজ্য সহ ভূগর্ভস্থের মধ্যে আল্লাহ পাক ধসিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, সে যে এত ক্ষমতাধর ছিল, তার যে এত সাগরেদ ছিল, তার চাবি ধন বহন করার মতো যত মানুষ ছিল, সে যখন ধসে মাটির ভিতরে চলে গেল, আল্লাহ পাক বলেন তার স্বচক্ষে সপক্ষে কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে সাহায্য করতে পারে, অথবা কারণের কোনো ক্ষমতা ছিল না তার ধন সম্পদ দিয়ে এই আযাব থেকে সে নিজেকে রক্ষা করতে পারে। আল্লাহ পাক বলছেন সে নিজের কোনো ক্ষমতা ছিল না, আর তাকে বাঁচানোর মতো কোনো কেউ সাহায্যকারী ছিল না, কারণ সে ছিল উদ্যতকারী, অহংকারী একজন জালেম। আল্লাহ পাক বলেন, এই যে পরিণাম আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য দুনিয়াতে শাস্তি রেখেছেন, আর ওই যে আখিরাত, এই আখিরাতটা কাদের জন্য? আল্লাহ পাক বলছেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদান ওয়া আকিবাতু লিল মুত্তাকিন। ওই আখিরাতে জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, নির্ধারণ করব যারা পৃথিবীতে উদ্যত দেখায় না, ফাসাদ সৃষ্টি করতে চায় না, মানুষের উপরে জুলুম করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এদের পরিণাম হবে জান্নাত, আর এরাই হচ্ছে মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোন অবস্থাতেই আপনার আমার জুলুমের সাথী হওয়া যাবে না, জুলুম করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে ধ্বংস করে দিয়ে নমরুদের কথা উল্লেখ করছেন। আল্লাহ পাক বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।
তুমি তো এই ব্যক্তির কথা চিন্তা করো না, ওই ব্যক্তির অবস্থার কথা কি তুমি জানো না যাকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দান করেছেন? নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়ে দিলেন, কিন্তু সে নিজ প্রতিপালকের অস্তিত্বের কথা অস্বীকার করে ইব্রাহিমের সঙ্গে সে বিতর্কে লিপ্ত হয়ে গেল। যখন ইব্রাহিম বলল, আল্লাহ পাক বলেন, ক্বালা আনা উহয়ি ওয়া উমিতু ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তিনি আমার আল্লাহ, তিনি আমার প্রতিপালক, যিনি জীবন দান করেন আর মৃত্যু ঘটান। তখন সে বলল, নমরুদ তখন ইব্রাহিমের এই উত্তরে বলল যে আমি তো জীবন দান করি আর মৃত্যু ঘটাই। ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন নমরুদকে? যে আমার আল্লাহ তো জীবনও দান করেন আবার মৃত্যু ঘটান, তুমি পারো নাকি? তোমার কি এরকম ক্ষমতা আছে কিনা? তখন নমরুদ বলল, আমিও তো জীবন দান করি মৃত্যু ঘটাই। ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উল্লেখ করে দিলেন। ইব্রাহিম বললেন, আচ্ছা আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে পশ্চিমে অস্ত নিয়ে যান, অর্থাৎ পূর্ব দিকে আল্লাহ পাক সূর্য সকালবেলা ওঠান আর সন্ধ্যার দিকে পশ্চিম বেলা অস্ত নিয়ে যান। তুমি কি পারো নাকি? তুমি যদি খোদা হয়ে থাকো, বাদশা হয়ে থাকো, তোমার যদি ক্ষমতা থাকে, তাহলে সূর্যটাকে পূর্ব দিক থেকে উঠায়া তুমি পশ্চিম দিকে অস্ত নিয়ে যেয়ে একটু দেখাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন তখন নমরুদ নিরুত্তর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এইরকম করে আল্লাহ পাক ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন, আর এইভাবে করে আল্লাহ পাক জালিমদের কি করেন না, কখনো হেদায়েত দান করেন না। তো আমাদের সমাজে আমরা যেটা আছি, জুলুম হয়ে মার খেয়ে শেষ হয়ে যাব, কিন্তু জালেমের পক্ষে কোনো কথা বলবো না। আল্লাহ পাক দোয়া শিখে দিচ্ছেন, ভালো করে শোনেন। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমিনা আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন যে হে বলো, হে আমার প্রতিপালক, আমাদের প্রতিপালক আমাদেরকে এই জনপদ থেকে, এই জালেম অধিবাসীদেরকে আমাদেরকে সরাই নিন, আমাদেরকে মুক্তি দান করুন, আর আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠিয়ে দিন যারা আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী দাঁড় করবে এই জালেমের পক্ষ হয়ে। আল্লাহ পাক সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন এভাবে আমি জালেমদেরকে পাকড়াও করেছি, আমি তাদেরকে ধ্বংস করেছি, শুধুমাত্র সময়ের ব্যাপার, তোমরা ধৈর্য ধারণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুনা ইন্নামা ইউআখিরুহুম ইয়াওমান তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, তোমরা কিছুতেই এই কথা মনে করো না, জালেমরা যা কিছু করেছেন সেই সম্পর্কে আল্লাহ পাক গাফেল, এই কথা কখনো বলো না। তোমরা হয়তো মনে করবে, হে আল্লাহ, আমাদের উপরে জুলুমের স্টিম রোলার চালায় দেওয়া হলো, আমরা তো নিরস্ত, আমাদের তো কোনো সাহায্য সহযোগিতা নাই। তোমরা যদি মনে করো আল্লাহ শুধু ওই আরশ থেকে দেখতেছেন, কোনো ব্যবস্থা গ্রহণ করেন না, আল্লাহ পাক বলেন, আমি এই জালেমদের সম্পর্কে বেখবর নই, আমি তো সেই দিন পর্যন্ত তাদেরকে অবকাশ দিচ্ছি যেদিন তাদের চক্ষুগুলো স্থির হয়ে যাবে। যেদিন আল্লাহ পাক এই জালেমকে কিয়ামতের দিন দাঁড় করাবেন, তাদের চোখগুলো স্থির হয়ে যাবে। আজকে চোখ আমরা এদিক ওদিক করতে পারি, কিন্তু কিয়ামতের দিন মানুষের চোখ তো জালেমদের চোখ স্থির হয়ে যাবে। সে না উপরের দিকে তাকাতে পারবে, নিচের দিকে তাকাতে পারবে, ডানে বামে কোনো দিকে তাকাতে পারবে না। সে আকাশের দিকে শুধু তাকিয়ে ছোটাছুটি করবে, আর তাদের দৃষ্টি কখনো পড়বে না, তাদের অন্তরটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, সুতরাং তোমরা চিন্তা করো না, আর তাদের পতন এই দুনিয়াতেই হবে। ফাসাউফা তা'লামুনা মান তাকুনু লাহু আকিবাতুদ দারি ইন্নাহু লা ইউফলিহুয যালিমিন। তোমরা অচিরেই জানতে পারবে তার পরিণাম মঙ্গলময়, জালেমরা কখনো সফল হতে পারে না। অর্থাৎ তাদের জুলুম করার কারণে তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে তোমরা একটু দেখো আর ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জালেমরা এত জুলুম করে তারা কখনো সফল কাম হবে না। কত বছর ধরে জুলুম করেছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো জালিমকে আস্ত রাখেন নাই, সবাইকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের উপরে যাদের উপরে জুলুম করা হচ্ছে তোমাদের জন্য কি সুসংবাদ শোনো। ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিস। তোমরা যারা দুর্বল ভাবতেছো, তোমাদের উপর যাদের নির্যাতন হচ্ছে, শোনো, আমি ইচ্ছা করলাম জমিনে যাদেরকে দুর্বল রাখা হয়েছে আল্লাহ তাদেরকে অনুগ্রহ করবেন, আর তাদের হাতে নেতৃত্ব আর উত্তরাধিকারী আল্লাহ পাক তুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে বলছে যে তোমরা ধৈর্য ধারণ করো, জমিন তো আল্লাহর, আল্লাহ বান্দাদের মধ্যে যাদেরকে ইচ্ছা করবেন তাদেরকে উত্তরাধিকারী করবেন, কিছুক্ষণ তোমরা ধৈর্য ধারণ করো। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। নিজে যদি কোনো প্রতিবাদ করতে না পারি, যিনি প্রতিবাদ করেন, নবীরা প্রতিবাদ করেছে, তার উম্মতেরা সহযোগী ছিল। অতীতে আলেমেরা করছেন, চার মাযহাবের ইমামেরা করছেন, তার সঙ্গে সহযোগিতা ছিল। আপনারা যদি কথাই না বলতে পারেন, লেখালেখি না করতে পারেন, আপনার মসজিদের ইমাম যদি সত্য কথা বলেন তাকে আপনার সাপোর্ট দেবেন, কিন্তু বাইরে গিয়ে যদি গীবত করে, অতীতে নবীরা উম্মতেরা গীবত করার কারণে যেরকম ধ্বংস হয়েছে, আপনাকে হয়তো আল্লাহ পাক আসমানে গোসব দিয়ে ধ্বংস করবেন না, কিন্তু পারিবারিক ক্ষতি, নিজের অসুস্থতা, ধন সম্পদ এগুলো দিয়ে আল্লাহ পাক আপনাকে শাস্তি দিবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আর একটা কথা শুনি, আমাদের মসজিদের রাজ্জাক চাচা তিনি নগদ মসজিদে দশ হাজার টাকা দান করেছেন, বলেন আল্লাহু আকবার। এখন যে পরিস্থিতি চলতেছে, একদিক দিয়ে ধরতে গেলে মানুষের কিন্তু অভাবই। তো এই যে অভাবের সময় আল্লাহ পাক যিনাকে দান করালেন দশ হাজার টাকা নগদ, আল্লাহ পাক যেন ওই টাকা দানের বিনিময়ে এই টাকাকে আল্লাহ পাক যেন কবুল করেন তার পরিবার পক্ষ থেকে, তার পরিবারের উপরে বিপদ মুসিবত যেন আল্লাহ দূর করেন, তার ব্যবসা বাণিজ্যে যেন আল্লাহ পাক বরকত দান করেন, সবাই বলে আমিন। মসজিদের আরো কাজ বাকি আছে, আপনারা চাইলে এইভাবে দান করতে পারেন, গোপনে হোক প্রকাশ্য হোক, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, সবাই বলে আমিন।